রেল লাইনের বাম সাইডে কত সুন্দর সুন্দর ধানের শীষ ফুলে উঠেছে, দেখতেই পাচ্ছ। আর প্রচুর প্রচুর ধানের জমি দেখতে পাচ্ছ। সুন্দর একটা মুহূর্ত তোমাদেরকে সকালের সুন্দর একটা। এই শুভ সকাল, আমার একটা নতুন ভিডিও, নতুন একটা ব্লগে তোমাদেরকে সুস্বাগত। আজকের ভিডিওটা এরকম একটা রেল লাইনের রাস্তার পিছন থেকে, আর সামনে রয়েছে ভুট্টার জমি প্রচুর, আর এই ভুট্টার জমির পাশ থেকে আজকের ভিডিওটা স্টার্ট। আর সামনের ওয়েদারটা দেখো মেঘলা মেঘলা হয়ে রয়েছে। আর আমি সাথে একটা ব্রাশ করতে করতে রেল লাইন দিয়ে এসেছিলাম এই সকালবেলা। আর সামনে রেলগাড়ি আসতে দেখতে পাচ্ছ, রেলগাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি। আমি গেছিলাম বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি থেকে এসছি কালকে 10টার দিকে বাড়ি গেছিলাম। বাড়ি থেকে ফের আবার কালকে 5টার দিকে গাড়ি ধরেছি স্টেট মালদাতে, মালদাতে ধরেছিলাম। তারপর গাজলে নেমেছি, গাজল থেকে নেমে 7:30টার দিকে তারপরে গাজল থেকে ধরে 21 মাইল চলে আসলাম। 21 মাইল ধরে এবারে রাত 8টার সময় রুমে এসে পৌঁছিয়েছি। প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো, তার কারণ শরীর খারাপের কারণে আমি সকাল সকাল আসতে পারিনি আমি কাজের সাইডে। তারপর আমি রাত্রে 8টার দিকে এই কাজের সাইডে এসেছিলাম। আর একটা তোমাদের কাছে কথা শেয়ার করার আছে, সেটা তোমাদেরকে বলছি। আমি যাবো এখন রুমে, তারপর এখন রুমে দিকে যাচ্ছি। আর তোমার একটা কথা শেয়ার করার আছে, সেই কথাটা তোমাদের কাছে শেয়ার করছি। চলো ভিডিও তোমরা দেখো। রেল লাইনের বাম সাইডে কত সুন্দর সুন্দর ধানের শীষ ফুলে উঠেছে, দেখতেই পাচ্ছ। আর প্রচুর প্রচুর ধানের জমি দেখতে পাচ্ছ। সুন্দর একটা মুহূর্ত তোমাদেরকে সকালের সুন্দর একটা ওয়েদারের সাথে তোমাদেরকে সুন্দর একটা মুহূর্ত ধানের জমি শেয়ার করতে পারছি। সামনে যে ড্রেনটা দেখতে পাচ্ছ, ওই ড্রেনটার আমি রেল লাইনের ওই মাথাতে ছিলাম, ওই মাথা থেকে হাঁটতে হাঁটতে এই মাথা চলে এসেছি। তার কারণ এই মাথা দিয়ে আল রয়েছে, আলটার মিডিল দিয়ে আমি এখন যাচ্ছি। তার কারণ তোমাদের কাছে ছোট্ট একটা কথা শেয়ার করা, সেটা বলছি। জীবনে চলার পথে অনেক কিছু বাধা আসবে, সে বাধাটা হলো গেলে বা করতে চাও, তোমাকে একটানা কোনো দিন কোথাও তুমি এগিয়ে যেতে পারবে না। আসবে যেমন গাড়িতে আমি চেঞ্জ।